Hello guys, welcome back to Nobita's vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। সবাইকে হচ্ছে হ্যাপি হোলি। আর সকাল সকাল দেখো ঘুম থেকে এখনো বিছনা থেকে উঠে পারিনি, তার আগেই আমরা কিন্তু রং খেলতে বসে গেছি। আর আজকে তোমাদের দাদাভাইকে আমি পেয়ে গেছি, আর আমি আজকে রং না মেখে ছাড়বো না, আর রং না মাখিয়েও ছাড়বো না। তো ছেলে আমার এখনো ঘুমিয়ে রয়েছে, ও ঘুমিয়ে থাকুক, বাট আমরা রেডি হয়ে গেছি একদম পুরো জোর কদমে রং খেলার জন্যে। তো দেখো আমি রঙের থালা, রঙের মানে প্যাকেট নিয়ে বসে গেছি, আর তোমাদের দাদাভাইকে রং দিয়েছি। আর শেষে সব থেকে মজার ব্যাপার হচ্ছে আমি সেধে বলছি যে আমাকে রং মাখাও। হ্যাঁ, এত হাসি পেয়েছিল না তখন কি বলবো, মানে আমি বলছি যে আমাকে রং মাখাবে না, তো বলছে কোথায় মাখাবো কোথায় মাখাবো। তারপরে তো সে এক আজব ঘটনা ঘটে গেল, তোমাদেরকে আর সে কি বলবো। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
সকালবেলা কি ভালো লাগছে না দেখতে? শালা হনুমান কোথাকারে।
তারপরে দেখো সকালের কাজ বাজ করে খাওয়া দাওয়া করে আমরা রেডি সেডি হয়ে চলে এসেছি আরশিদের বাড়ি। অবশ্য আমি এখনও রেডি হইনি, আরশি রেডি হচ্ছে আর আরশির মাও রেডি হচ্ছে, কারণ আজকে স্টুডেন্টদের সঙ্গে তার মায়েরাও নাচবে, তাই জন্য দেখো একদম সেজেগুজে ওরা তো চলেছে। আর এরপরে আমরা রেডি হয়ে তারপরে যাব। আর আজকে কিন্তু ভীষণ ধামাকা হতে চলেছে, তোমরা কিন্তু স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে আর এনজয় করতে পারবে তোমরা অনেকটা। তো তারপরে দেখো আমি বাড়িতে চলে এসেছি, আমি রেডি হচ্ছিলাম সেই সময় চলে এসেছি এই যে আমার ভূত মার্কা বর। মানে আমি বুঝতেই পারিনি, এই মনে হয় বিয়ের পরে মানে প্রথম আমি দেখলাম এরকম মানে হোলির দিন এত হাসি খুশিভাবে এত আর কি সুন্দরভাবে হোলিতে যে মানে হোলি খেলেছে আর কি। আর আমার ছেলে দেখো রেডি হয়ে ঘুরে বেড়াচ্ছে।
हम लोग अभी जाते हैं रंग खेलने। खाना না হয়েছে। হ্যাপি হোলি! বাহ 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 বাহ।
এটাই আমাদের ভালো লাগা, বসন্ত উৎসব বাস্তব রূপায়ণ দেয় বন্ধু মহল।
আমরা
দাঁড়া দাঁড়া, একটু ভিডিও বানিয়ে নি।
সকলকে আমন্ত্রণ জানাচ্ছি কৃষ্টির পক্ষ থেকে। এতদ এলাকার সর্বস্তরের জনসাধারণ যারা এখনো পর্যন্ত এখানে।
যে আপনারা আসুন, বসন্ত উৎসব তৃতীয় বর্ষ কৃষ্টির পক্ষ থেকে চলছে। আপনারা আসুন, আপনাদের ভালো লাগা দেবার জন্যই। শুধু শান্তিনিকেতনে যেতে হবে কেন, আমরা অপেক্ষায় থাকি শান্তিনিকেতনে এই অনুষ্ঠানে দেখতে যাব বলে চেষ্টা করছি।
তারপরে আমরা চলে এলাম গৌরীশাইল হাই স্কুলে। আর এখানে এসে তো এইখানে মানে প্রত্যেক বছরই, প্রত্যেক বছর না, 2-3 বছর ধরে হচ্ছে এখানে হোলি প্রোগ্রামটা করা হয়, মানে নাচ করানো হয় ওখানেই, আরশি আরশির মা নাচবে। আর আমার ছোটো বোন দেখো ফোন ভিডিও কল করেছে, ওর তো খুব মানে কষ্ট হচ্ছে কারণ ও আসতে পারেনি তাই জন্যে। আর এইখানে দেখো বান্ধবী নাচ শুরু করে দিয়েছে, কি যেন বেশ একটা গান ছিল, ফাগুন আসিল নাকি যেন একটা বেশ মানে সুন্দর একটা গান ছিল, সেই গানে সবাই নাচ করছে। তো বান্ধবী বেশ ভালোই নাচ করছিল, আমার তো খুব ভালো লাগছিল, ঠিক আছে। আর হচ্ছে এখানেই নাচ হবে, এরকম নাচ হবে, মানে এটাতে হচ্ছে শান্তিপুরের মতো, শান্তিপুরে যেরকম দোল খেলা হয় সেই মানে তার প্রতিরূপ এটা আর কি, ঠিক আছে। সেইভাবেই এখানে দোল উৎসব পালিত হয়। তারপরে তো ধামাকা আছেই, তোমাদেরকে নিয়ে যাবো আমাদের গৌরশাইল প্রাইমারি স্কুলে। তো বান্ধবীর নাচটা দেখো আর কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। সবাই একই রকম পোশাকে সেজেছে, মানে একই রকম ভঙ্গিমায়। আর ডান্স করতে গেলে এরকম গ্রুপ ডান্স করতে গেলে তো এইভাবে সাজতেই হয়, সবাইকে ট্রেনিং দেওয়া হয়েছে, বাট সুন্দর সুন্দরভাবে সবাই মানে নৃত্যটাকে উপস্থাপনা করেছে, বেশ ভালোই লাগছিল। আর মানে নোবিতাকে তারপরে আমি আর নিয়ে আসিনি, কারণ নোবিতা জলে ভিজে একাকার হয়েছিল, তো ওকে আমি রেখে এসেছি আমার মায়ের কাছে। আর ওকে নিয়ে আসলে হতো না, কারণ এখানে প্রচণ্ড রৌদ্র ছিল, আমারই তাই শরীর খারাপ হয়ে গেছিলো পরে, ঠিক আছে। তো বাচ্চাদের আশা করি না নিয়ে আসাটাই ভালো। তো এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি প্রাইমারি স্কুলের দিকে। আর এইখানে দেখো আমার একটা কাকিমা, উনি এখনো বাড়িতে যায়নি, দোকানে রয়েছে, তো তাই জন্য ওখানে দিদি হচ্ছে রং দিচ্ছে। আর আমি আর দিদি সেম শাড়ি পরেছি বলে সবাই আমাদের দেখছিল আর হাসাহাসি করছিল, মানে বলছিল যে এরা দুজন সেম শাড়ি পরেছে, ঠিক আছে। আর একজনরা তো পুরো অর্ডারই করতে চাইলো যে আমাদেরকেও এরকম শাড়ি এনে দিতে হবে, কিন্তু এখন আর কি করে আনা যাবে, এগুলো তো সেই যোধপুর থেকে নিয়ে এসেছিলো দিদি। এটা গত বছরের শাড়ি আমাদের, মানে ঠাকুরনগরের যে মেলা হয় হরিচাঁদ ঠাকুরের, সেই মেলা উপলক্ষে আমরা গত বছর কিনেছিলাম, আর আমরা কিন্তু শাড়ি পরে গিয়েও ছিলাম। তো তারপরে দেখো আমাদের এই যে ভাই বউ, এটা আমার ভাইয়ের বউ হয়, মানে কাকার ছেলের বউ, তো এসছে। আর একটা মাত্র ভাই বউকে পেয়ে আমরা তো রঙে রঙে পুরো ভূত করে দিলাম। দেখো কেমন দুইজনে পুরো লেগে পড়েছে, মানে দুইজন দুইজনকে এমন ভূত মানে বানিয়েছে না রং দিয়ে, সত্যি দেখার মতো ছিল একদম। আর সবচেয়ে বড় কথা কি, এই বছরটা এত সুন্দরভাবে রং খেলেছি না, মানে কি বলবো, আমি কাউকে বারণ করিনি, যে যেরম পেরেছে সে আমাকে রং দিয়ে গেছে, আর আমিও চুপচাপ রং মেখে নিয়েছি, এই হচ্ছে ব্যাপার।
এ এ বাবা গো, আরে দোকানের মধ্যে আর দিস না রে।
আমি বাড়ি যাবো না, বউ নেই বাড়ি, আর কেউ নেই, আমি তো একটা মাত্র।
কই কই?
আসছে আসছে।
কবে?
এক্ষুনি আসছে, ফোন করো না।
ফোন করবো? Happy Holi.
Happy Holi.
Tata. ঠিক আছে।
তো তারপরে দেখো চলে এসেছি আমাদের গৌরীশাইল প্রাইমারি স্কুল। আর এখানে এসে দেখো সেই ডিজে ধামাকা হচ্ছে, এখানেও এই বছর নিয়ে 2 বছর শুরু হলো। আর এই যে দেখো পিঙ্কি বান্ধবী রয়েছে। তো এখন আমরা ডান্স টান্স করবো, ডান্স না করলে হয় নাকি, ডিজেতে এসে ডান্স তো করতেই হবে, রোদ লাগুক আর যাই লাগুক। আর তাছাড়া উপরে এই যে একটা ছাউনি মতো করেছে না, এই জন্য রোদটা একটু কম লাগছিল, কিন্তু অনেকক্ষণ ধরে ডিজের কাছে থাকার জন্য পরে আমার শরীরটা খারাপ হয়ে গেছিলো, ঠিক আছে। তো দেখো এই যে কেমন নাচ করছি, কি গান ছিল, তেঙ্গে তেঙ্গে গান ছিল, তারপরে এ পাড়া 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 আরে বার মাথা না কি সব ছাতা মাথা গান, সে গান ব্যান বলতেও পারি না। তো যাই হোক না কেন আমরা কিন্তু ভীষণ মজা করেছি, ভীষণ এনজয় করেছি। আজকে হোলি মানে একদম দারুণ কেটেছে, ঠিক আছে। আর রাত্রিবেলাও প্রোগ্রাম হওয়ার কথা মানে আছে, যদি হয় তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আজকে তো ভীষণ এনজয় করেছি। আর তোমরা কে কেমন রং খেললে, কিরকম এনজয় করলে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই আমার 6 বছর বিবাহিত জীবনে মনে হয় এই বছরটাই মানে রং খেলায় ভীষণ এনজয় করেছি আমি, ভীষণ মজা করেছি আমি, মানে আমার খুব সুন্দরভাবে কেটেছে। আর দেখো প্রত্যেকটা আরও বান্ধবীদের সঙ্গে এখনও দেখা হয়নি, কারণ আরশি ওরা তো এখনও এসেই পারেনি, কারণ ওরা ওখানে নাচ করছে আর আমরা এখানে রয়েছি। বেশ যেটুকু সময় ছিলাম বেশ ভালোই ছিল। তারপরে গান হচ্ছিল ও মধু ও মধু I love you I love you, বেশ ভালোই লাগছিল বেশ গানগুলো, ঠিক আছে। আর আমার তো একটু গান হলেই নাচের তাল উঠে যায়, আমার বেশ নাচ করতে ভালোই লাগে, সে যে যাই বলুক না কেন, নাচ মানে মিউজিক হলে নাচ তো করতেই হবে। আর এই হচ্ছে সেই বিখ্যাত গানে পাড়া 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 আরে বার মাথা হৃদ মাটিকা হৃদ মাটিকা হৃদ মাটিকা, কী যে গান সে তো বুঝতেই পারি না গাই, শুধু অঙ্গ প্রত্যঙ্গগুলো নাড়িয়ে যাই আর কি তালে তালে, ঠিক আছে। তো যাই হোক না কেন আমরা খুব এনজয় করলাম। এবার চলেছি বাড়ির দিকে। আরশিরা পরে এসেছিলো, সেই ভিডিও আর করা হয়নি কারণ আমি ক্লান্ত হয়ে পড়েছিলাম। তো চলো রং মেখে পুরো ভূত হয়েছি, চেনার উপায় নেই, ঠিক আছে। তো বাড়ি গিয়ে আজকে আমার কপালে অনেক কষ্ট আছে, কারণ এগুলো তুলতে ট্যাঙ্কির সব জল খরচ হয়ে যাবে। আর এই যে রিঙ্কিকে বললাম হাই হ্যালো করতে, তো দেখো হাই হ্যালো করার কি ভঙ্গি মাগো মা, এটা কিন্তু আমার সম্পর্কে নাতনি হয়। তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিও। সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই।